Welcome to S S tutorial home. প্রত্যেককে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে, হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় দেবতা জগন্নাথ। জগন্নাথ, বলরাম, সুভদ্রা আমরা প্রত্যেকেই নিশ্চয়ই লক্ষ্য করেছি যে তাদের কারো হাত নেই। কিন্তু এটা কি জানেন যে কেন জগন্নাথ, বলরাম, সুভদ্রার হাত দেখা যায় না? চলুন আমরা জেনে নিই আজকে সেই কাহিনী। উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ ধামে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। পুরীর অলিতে গলিতে জগন্নাথ দেবকে নিয়ে নানা কাহিনীর প্রচলিত রয়েছে। প্রভু জগন্নাথকে কেউ ঠোঁটো বলে, কেন তার হাত নেই? এই প্রশ্নের জবাবই আমরা আজকে জেনে নেব এই ভিডিওতে। জেনে নিন পুরীর এই জগন্নাথ ধামের সঙ্গে জড়িত প্রচলিত কাহিনীটি। সাধারণত হিন্দু দেবী দেবতার মূর্তি পাথর কিংবা ধাতুর সাহায্যে বানানো হয়, কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তিনটি কাঠের তৈরি। কলিঙ্গ রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন চেয়েছিলেন তার রাজ্যে ভগবান বিষ্ণুর একটি মন্দির হবে। রাজার আদেশে শুরু হয় জগন্নাথ মন্দির এবং বিগ্রহ নির্মাণের কাজ। ব্রহ্মার পরামর্শে রাজা বিষ্ণুর কঠিন ধ্যান করে জানতে পারেন পুরীর কাছের সমুদ্রে নিম গাছের গুঁড়ি ভেসে আসবে, সেই কাঠের গুঁড়ি দিয়েই বিগ্রহের নির্মাণ হবে। বিষ্ণুর কথা মতো নিম গাছের গুঁড়ি এনে মূর্তি নির্মাণের কাজ তো শুরু হলো, কিন্তু কাটতে যেতেই বারবার ভেঙে যেতে লাগলো সেই গুঁড়ি। এই সময় পথ দেখালেন স্বয়ং বিষ্ণু। বিষ্ণুর আদেশে দেবতাদের কারিগর বিশ্বকর্মা ছদ্মবেশে রাজার কাছে উপস্থিত হলেন। তিনি রাজাকে বললেন, বন্ধ দরজার অন্তরালে তিনি মূর্তি বানাবেন, তবে তিনি যতক্ষণ না চাইবেন ততক্ষণ দরজা খোলা যাবে না। তার অনুমতি ব্যতীত দরজা খোলা হলে এই মূর্তি বানানোর কাজ অসম্পূর্ণ রেখে তিনি বিদায় নেবেন। এরপর শুরু হয়ে গেল বিশ্বকর্মার মূর্তি বানানোর কাজ। এদিকে বেশ কিছুদিন কেটে যাওয়ার পরও বিশ্বকর্মা মন্দিরের দরজা খোলেন না। বন্ধ দরজার উপান্ত থেকে কোনো শব্দও শোনা যায় না। এদিকে রানী বারবার রাজাকে তাগাদা দিতে শুরু করেন। শেষমেশ রাজা কৌতূহল চাপতে না পেরে বিশ্বকর্মার শর্ত ভেঙে দরজা খুলে ফেলেন। এইবার ছদ্মবেশী বিশ্বকর্মা নিজের পরিচয় দিয়ে জানান, যেহেতু তার শর্ত ভঙ্গ হয়েছে তাই তিনি আর মূর্তি বানাতে পারবেন না।
ততদিনে কাঠের বিগ্রহের পদযুগল, হাত, কান কোনো কিছুই সম্পন্ন হয়নি। রাজার অনেক অনুরোধ সত্ত্বেও বিশ্বকর্মা নিজের কথায় অটল থেকে মূর্তি বানানোর কাজ অসমাপ্ত রেখেই ফিরে গেলেন স্বর্গে। প্রবল অনুশোচনায় রাজা রীতিমতো ভেঙে পড়েন। এই সময় স্বয়ং বিষ্ণু এসে উপস্থিত হন তার সামনে। বিষ্ণু এই অসমাপ্ত মূর্তিরই মন্দির স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করতে বলেন। সেই থেকে উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ ধামে মহাসমারোহে এই অসমাপ্ত মূর্তিরই পুজো চলে আসছে বছরের পর বছর ধরে। এই জগন্নাথ দেবের কাহিনী আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই মতামত জানাবেন কমেন্টসে, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই ভিডিওটি দেখতে পায়। তাই জন্য আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট জানাবো। আজকে এই পর্যন্তই। জয় জগন্নাথ।